আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আজকে সারা দিন ঘুমায় আসছিলাম, আজকে একটু ভালো লাগে নাই, আজকে কোনো রান্না বাড়া করি নাই। সকালবেলা খিচুড়ি রান্না করছি, সেই খিচুড়ি আসছিল। তোমার ভালো লাগে নাই? ওই দেখেন আমার মেয়ে বয়স রয়েছে, আমার মেয়েরও ভালো লাগে নাই, দেখতে পাচ্ছেন। সালাম দাও একটা বাবা, সালাম দাও, দাও সালাম দাও আন্টিদের, বলো আন্টিরা ভালো আছো? হ্যাঁ, একটা সালাম দিয়ে দাও আর টাটা দিয়ে দাও, ভালো থাইকো। আর ওই দেখেন আমার মুরগি ঘরে চলে আসছে, রাত হয়ে গেছে, তারপর মুরগিটা ঘরে চলে আসছে। তো আমার সঙ্গে থাকবেন সবাই, আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যাতে সুস্থ থাকে। এই ঠান্ডার ভিতরে আর কি ঠান্ডা লাগে একদম মানুষের শরীর একদম দুর্বল হয়ে গেছে। আজকে ভাবছিলাম অনেক কাপড় চোপড় জমা রয়েছে ধুবো, কিন্তু পারলাম না, যেহেতু রান্না করলাম না, কিন্তু অনেক কাজ করতে পারতাম। কিন্তু আজকে এরকম মানে লাগছে, রাত্রের 2:30 বাজে হলো, চোর আসছে কিনা এটার বাস পাইছি, বাস পাইসে আর কি উঠছি, উঠা ঘুম নষ্ট হয়ে গেছে, আর ঘুম আসে নাই। তো তার জন্য আর কি এলোমেলো হয়ে গেল, আর সারাটা দিন নেই ঘুমে তালে গেল, কোনো কাজ কামি করলাম না। তো চোরও আসে নাই মনে হয়, আমি ভাস পাইলাম কীরকম যেন, তার জন্য আমার ঘুমটা ভেঙে গেছে। উঠছি দেখি না চোর নাই। তারপর আমার চাচি শাশুড়ি ফোন দিচ্ছে যে চোর আসছে কিনা। আমি বললাম কি যে আমি তো যাস পাইলাম কোনো রকম একটু দরজা খোলার মতো, কিন্তু দেখি না আমার দরজা না। এখন চোরের কোনো হামকাম কিছুই দেখলাম না, কেউ তো সরসুরও দিল না যে চোর আসছে কি না। তো চোর না আসুক, শীত গেল চোর আসে না, এখন গরম পড়ে গেছে, এখন আর চোর আসবে কেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর মাঝে কি আছে তা অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভালো লাগুক বা না লাগুক একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, যে করেন নেই সে করে নেবেন, আর যে করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। জেমস খাইবা, আমার মেয়ে হলো জেমস খাইবো। তো এখানে বিদায় নিয়ে নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা বাই। বলো তো টাটা বাই। কি করুম, ছবি তুলুম? এরা পড়ছো কেন আপনি? দেখেন চুরি চুরি পড়ছে সে। হ্যাঁ এই যে ছবি আছে, দিমু ছবি তুলি। তো ছেলেরা হলো লুডুস রান্না করছে খাওয়ার জন্য, মেয়েকে একটু দিয়ে গেল, মেয়েকে আমি খাইয়ে দিছি। মেয়ে হলো ঘুমাই গেছিলো, এই যে দেখতে পাচ্ছেন। দেখি আম্মু তুমি খাইবা? আচ্ছা, মেয়ে হলো অনেক ঘুমাই গেছিল গা, তো মেয়েকে যত কান্দায় কুন্দায় ঘুম থেকে উঠাইছাই। আজকে হলো বিকালবেলা ঘুমায় নাই, তার জন্য কি ঘুমায় গেছে। তো ঘুম রাখতাম ঘুমে, কিন্তু সে বলছে লুডুস খাইবে। তো মায়ের মন তো বুঝে নেই, কিছু বাচ্চারা খেতে চাইলে না খাওয়াইতে পারলে মনের ভিতরে আফসোস থাকে। যেহেতু লুডুস রান্না করতেছে, বিস্কিট খায় নাই সে। তো রাতের 3টা বাজে উঠবো, শিকার পারবো, কান্না খিদা লাগবে। তো ভাবলাম যেমনি হোক যেমনি বুঝাইতে পারি, বুঝাই শুনে যদি এই যে দেখেন ঝুঁটি বাঁধছে মাথার। আর আব্বু বলে চুল বাইন্ধা রাখবা, কিন্তু মেয়ে চুল বাইন্ধা রাখে না, চুল হলো খুলাই ফেলে, বান্দাইলে আর কি খুললা যায়, খুললা কম সে মাথায় যে এটা নিয়ে আটে, তো খুলা ফেলাইছিল, তার দাদি হলো তাকে বান্ধা দিছে মাথা। এরা খাও বটবুড়ি খাই দেখো না, মরিস না। দেখতে পাচ্ছেন কালকে হলো আমার চাচা শ্বশুরের যে ক্ষেত কিনছে, সেই ক্ষেতের থেকে হলো যে সেই তুলে আনছি। তো কালকে ভাবতেছি খিচুড়ি রান্না করব, তো এখন চিকাই নিতেছি, শিলা নিব আর কি, এটার ভিতর থেকে বিচিগুলি বের করে নিব। তো আমার সঙ্গে থাকুন আর দেখুন আমি কিভাবে সিলি দরিফা সেই নিছি, একটা ভাটি প্লেট নিছি প্লাস্টিকের। তো এখন মা মেয়ে মিলে হলো সেই সিলবো দিয়ে দাও এখন। আচ্ছা ছিল বাবা, কালকে আমরা খিচুড়ি খাবো তাই না আম্মু? কাছে নিচে কর, যে এভাবে হলো সিলি। তো আমার বিদেশে কিছু ভাই ও বোনেরা থাকে, তারা আর কি কখনো এই সিম দেখেনি, তারা বিদেশি নাগরিক, তাদের জন্য আমি এটা করতেছি কিভাবে ছিলে। আর আমার বাংলাদেশের ভাই ও বোনেরা তো সবাই জানে যে সেই তুলতে হয় কিভাবে, ছিলতে হয় কিভাবে। তো তোলাটা আপনাদের সাথে একদিন শেয়ার করব, তো আজকে ছিলাটাই শেয়ার করি, দেখতে থাকেন আর এনজয় করুন। দেখেন আমি এই যে ছিলতেছি এভাবে, কাঁচা সেটা এভাবে ছিলে, আর যেটা নিয়ে একবারে পেকে যায় এই যে এরকম হয়ে যায়, সেইগুলি আর কি ডলা দিলে ছিলে যায়। তো কলই সেই চাইতে মটর যেই সেই হয় সেইটা হলো আমার কাছে খিচুড়ি রান্না করলে বেশি মজা লাগে, এগুলিও ভালো লাগে মানে তাজা রান্নলে। তো এবছরে হলো আমি এখন তরি আর কি খাই নাই কলই সেই দিয়ে খিচুড়ি রান্না করে, তো ভাবতেছি কালকে রান্না করবো অবশ্যই। তো একদিন সের ভর্তা খাইছি, একদিন সিদ্ধ খাইছি, ভাজা এখনও খাইনি, তো আরেকদিন আনবো আর ভাজবো, তা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সব সময় আমার পাশে থাকবেন, আমাকে ফলো করবেন, আমাকে দেখবেন। আপনি আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলে আমার মনে উৎসর্গ জাগবে। আপনি আমাকে ভালো ভিডিও ছাড়তে, দুঃখের বিষয় আপনি আমাকে দেখেন না।
এই যে আমার দেখেন ছোট্ট মাটাই কত সুন্দরভাবে সেই ছিলতেছিল তো বাবা, ছিলতাছো। এটা হলো আমার মা পাখি, ছোট্ট আমার মা পাখি, আমার লক্ষ্মী পাখি। আমার পাখিটা অনেক ভালো, তাই না পাখি? আমার ভালো মা, এটা হলো আমার ভালো মা। তো আমার মায়ের জন্য সকলেই দোয়া করবেন। আপনি বসো, সকলেই দোয়া করবেন। আমার মা সেই ছিলতেছে, এখানে রাখো, মানে সেই রাখার ইয়ানি নেই, দাও। তো আমার হলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, কয়েকদিন যাবত, সপ্তাহে চলে আসলো হয়ে আসছে, কিন্তু ঠান্ডা ভালো হইতেছে না আর কি। দেখতেই পাচ্ছেন গলার কণ্ঠ অন্যরকম হয়ে গেছে, কথা বাইজা বাইজা আসতেছে, কি বলবো না বলবো, যে এক সময় আইলেই যাই কথা। ঠান্ডা লাগলে তো বোঝেনি, এই সময়টা রাত্রের বেলা ঠান্ডা লাগে, দিনের বেলা গরম লাগে, আবার সন্ধ্যার দিক দিয়ে গরম লাগে। অনেক রাত যখন হয় তখন আর কি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে। তার কারণে আর কি মানুষের, বাচ্চাদের, বড় মানুষের বাবা বা যে একদম মুরব্বী যারা আছে তাদের এই ঠান্ডাটা লাগছে। তো সবাই সাবধানে থাকবেন, সবার ছেলে মেয়ে বাচ্চাদেরকে নিয়ে সাবধানে রাখবেন যাতে ঠান্ডা না লাগে। তো সাবধানে রাখলেও বাচ্চা কত আর সাবধানে রাখা যায়, ঠান্ডা অলরেডি লেগেই যায়। আমার বেবিটা ঠান্ডা লেগে গেছে। আমার বেবি হলো একদিন আর কি কম্বল গায়ে দিছিল না, খালি হাতে একবারে শরীরটা ছিল, হাত বাইরে হয়ে আসছিল, তার কারণে ঠান্ডা লাগছে। আর আমি হলো গোসল করে ঠান্ডা লাগছে একদিন, না বাবা? আমি ছিলতে থাকি, আমার সঙ্গে থাকুন। সবগুলি সেই একদম ছিলে আপনাদের সাথে আবারও শেয়ার করব। আর কালকের খিচুড়ি রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব, আমার সঙ্গেই থাকবেন। তো এখানে ক্যামেরাটা অফ রাখি।
না ছিল পারবা জানো।
ছিল ছিল পারবা, জানো আমার ঘর থেকে বের করে দিল।
এই যে জানো,
স্পাইডারম্যান আমাকে আইসাই হুমকি দিচ্ছেন, আমাকে হুমকি দিয়ে বেড়াইবো, আর মায়ের লাইবো, আমার মেয়ে মেয়ে লাইবো, আমার পোলা মেরে হালাইবো।
এই দেখেন আমার মেয়ে কিভাবে ছিলতাছে দেখেন।
সে হচ্ছে শক্তিশালী পুরুষ।
দেখেন আমার মেয়ে সে এই যে শিলা ফেলাইছে, একটা অলরেডি বের করেছে, আর ছিল ছিলছো।
তো আমার হলো কয়দিন যাবত এমন ঠান্ডা, কয়দিন ঠান্ডা লাগছে, এমন ঠান্ডা, এই ঠান্ডা যাইতেছে না সহজে, যার লাগছে।
এই দেখতে পাচ্ছেন চাচি শাশুড়ি হলো পাতাকপি দিয়ে পাকোড়া বানাইছে, ভাজছে, যা বলেন। আমার মেয়ে হলো অলরেডি খেতে বসে গেছে, এই যে দেখেন। ফু দেয় কেন দেখছেন, গরম। দাও দাও ফু দাও মা, ফু দাও, সরম পাইছাও? হ্যাঁ ফু দা খাইলাও, ফু দা খাইলাও, না ফু দাও, মজা হয়েছে দেখো তো, একটু খাইয়া দাও কত বাবা।
নাও নাও নাও, খাও। কামড় দেখো আগে, মজা মজা, হ্যাঁ অনেক মজা। তো দাদির একটা গুড় দিয়ে দাও। Thank you, গুড় দিচ্ছে, অনেক মজা হয়েছে জান, আপনাকে ধন্যবাদ দিয়ে দিচ্ছে। কিছু কন আপনি, আমার মেসাই হয়ে গুড় দিয়া।
মুখ দিয়ে কথা কয় নাই তো।
মুখ দেখো, গুড় মুখে দিছে না।
এই যেমন করো, মজা, খুব মজা, এম করো।
তো আমার মেয়ে খেতে থাকুক আর আপনারা সঙ্গে থাকেন। খাও রিফাত নে মরিচ। দেখতে পাচ্ছেন সকালবেলা সব কিছু আয়োজন করে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। আমি খিচুড়িটা আয়োজন সব কিছু গোছানো হয়ে গেছে, এখন আমি হাতে মাখিয়ে নিব। তো আমার সঙ্গে থাকুন ততক্ষণ। দেখতে পাচ্ছেন চুলাটা ধরে দিছি আর খিচুড়িটা চুলায় বসাই দিছি। তো অনেকদিন পরে হলো খিচুড়ি রাঁধতে চলে আসলাম কলই ছেড়ে দিয়ে। খিচুড়ি হলো রান্না হয় না, ছেলেরা হলো সকালবেলা স্কুলে যায়, তাড়াহুড়া করে ভাল লাগে না রাঁধতে, রান্না হয় না। তো ভাবলাম আজকে রান্না করি, আমার সঙ্গে থাকবেন। যে এখন কষানো হয়ে গেছে, আমি হলো পানিটা দিয়ে দিচ্ছি। যে এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ধনিয়া কেটে নিয়েছি, এখন ধনিয়া পাতাটা দিয়ে দেবো খিচুড়িতে। খিচুড়িটা হয়ে গেছে প্রায়।
খিচুড়িটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। টাইম নেই, ছেলেরা হলো স্কুলে চলে যাবে, এখন আমি বেড়ে নিচ্ছি তাদের দেওয়ার জন্য। ফ্যানটা ছাইড়া দিই, গরম। কেমন লাগে খিচুড়ি? কোন হয়েছে? তো সকালবেলা একজন যাবে পরীক্ষা দিতে, আরেকজন হলো স্কুলে অন্য একটা বাণিজ্য মেলা না বিজ্ঞান মেলা আছে, সেই বিজ্ঞান মেলায় যাবে, তার জন্য আর কি সকাল সকাল খিচুড়ি রান্না করলাম। ছেলে যাচ্ছে বাণিজ্য মেলায়, সরি বিজ্ঞান মেলায়। আপনারা নতুন কিছু দেখতে পাবেন আজকে।